আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, আতঙ্ক বিশৃঙ্খলা, নিহত বেড়ে তেইশটি। জানিয়ে দিব, তানজানিয়ায় নির্বাচনী সহিংসতায় নিহতের সংখ্যা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। এরপর রয়েছে নেতানিয়াহুর ঘোষণার পর গাজায় ইসরায়েলের হামলা। সর্বশেষ থাকছে ফিলিস্তিনি বন্দির ওপর নির্যাতনের ভিডিও ফাঁস ঘিরে ইসরায়েলের শীর্ষ আইনি কর্মকর্তার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, আতঙ্ক বিশৃঙ্খলা, নিহত বেড়ে তেইশটি। ইসরায়েলি সেনাবাহিনী গতকাল মঙ্গলবার গাজা উপত্যকার বিভিন্ন স্থানে হামলা চালিয়ে অন্তত তেইশটি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। নিহতদের মধ্যে চব্বিশটি শিশু। প্রাথমিকভাবে পাওয়া খবরে দুজন নিহত হওয়ার কথা জানা গিয়েছিল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দক্ষিণ রাফাহ এলাকায় গোলাগুলির ঘটনায় এক ইসরায়েলি সেনা আহত হওয়ার পর জোরালো হামলা চালানোর নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দশ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এসব হামলাকে এই উপত্যকায় সবচেয়ে বড় সহিংসতার ঘটনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ এনে বলেছে, নিখোঁজ এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করার পরিকল্পনা তারা আপাতত স্থগিত রাখবে। এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি সতর্ক করে আরও বলেছে, ইসরায়েলের নতুন হামলা জিম্মিদের মরদেহ উদ্ধারে শুরু করা তল্লাশি ও খনন কার্যক্রম ব্যাহত করবে। এ কারণে গাজায় থাকা আরও তেরো জিম্মির মরদেহ উদ্ধারে বিলম্ব হবে। হামাস এক বিবৃতিতে সতর্ক করে বলেছে, ইসরায়েলের নতুন হামলা জিম্মিদের মরদেহ উদ্ধারে শুরু করা তল্লাশি ও খনন কার্যক্রম ব্যাহত করবে। এ কারণে গাজায় থাকা আরও তেরো জিম্মির মরদেহ উদ্ধারে বিলম্ব হবে। ওয়াশিংটনে ক্যাপিটল হিলে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, উভয় পক্ষের লঙ্ঘনের অভিযোগ সত্ত্বেও যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে। ছোটখাটো সংঘর্ষ হতেই পারে, সাংবাদিকদের বলেন জেডি ভ্যান্স। আমরা জানি হামাস বা গাজার ভেতরে অন্য কেউ একজন ইসরায়েলি সেনাকে আক্রমণ করেছে। ইসরায়েলের প্রতিক্রিয়া আশা করাই যায়। তবু প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্প শান্তিচুক্তি টিকে থাকবে বলে আমি মনে করি। হামাস অবশ্য রাফাহর ওই হামলায় নিজেদের সম্পৃক্ততার কথা অস্বীকার করেছে। গাজার চিকিৎসা সূত্রগুলো আল জাজিরাকে জানায়, গতকালের হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে উত্তর গাজা সিটির সাবরা এলাকার একটি আবাসিক ভবনের চারজন ও দক্ষিণের খান ইউনিসের পাঁচজন ছিলেন।
তানজানিয়ায় নির্বাচনী সহিংসতায় নিহতের সংখ্যা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। তানজানিয়ায় নির্বাচনকে ঘিরে সহিংসতায় কয়েকশ মানুষের প্রাণহানির অভিযোগ তুলেছে দেশটির প্রধান বিরোধী দল চাদেমা। দলটির মুখপাত্র জন কিতোকা শুক্রবার একত্রিশ অক্টোবর বলেন, স্বাস্থ্যকর্মীদের তথ্যানুসারে বুধবার থেকে প্রায় সাতশো জনের মৃত্যু হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অন্যদিকে নির্বাচনের পর সহিংসতা দমনে দশ জন নিহতের তথ্য দিয়েছে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়। অন্তত তিনটি শহরে সংঘটিত বিক্ষোভে প্রাণহানির ওই তথ্য নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে বলে দাবি করেছে সংস্থাটি। তানজানিয়ায় বুধবার ভোটগ্রহণের পর কোনো আন্তর্জাতিক সংস্থার তরফ থেকে এটিই প্রথম প্রকাশিত প্রাণহানির সংখ্যা। এদিকে সরকারের পক্ষ থেকে প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়ায় অভিযোগ অস্বীকার করেছেন তানজানিয়ার পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ থাবিত কম্বো। তিনি বলেন, বিরোধী দল মৃতের সংখ্যা অতিরঞ্জিত করেছে। নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগও অস্বীকার করেন তিনি। অবশ্য সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। সরকারি পক্ষের দাবি, সহিংসতার অনেক ছোট পরিসরে হচ্ছে এবং যতটুকু হচ্ছে তা পেছনে রয়েছে অপরাধী গোষ্ঠীরা। এদিকে এক প্রত্যক্ষদর্শীর অভিযোগ, দার এস সালামে তার এক আত্মীয়কে বিক্ষোভকারী মনে করে গুলি করে হত্যা করা হয়েছে। অবশ্য পুলিশ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বুধবারের নির্বাচনে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানের দুই প্রধান প্রতিদ্বন্দ্বীকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বাদ দেওয়া এবং ব্যাপক দমনীতির অভিযোগে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদকারীরা সেদিন থেকেই রাস্তায় নেমেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভ দমনে টিয়ার গ্যাস ও গুলি ব্যবহার করেছে পুলিশ। এর মধ্যে বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া সহিংসতায় একাধিক সরকারি কার্যালয়ে আগুন দেওয়া হয়। এরপর দেশজুড়ে কারফিউ জারি করা হয়েছে এবং বুধবার থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। দার এস সালাম সহ বড় শহরগুলোয় সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বৈধ কারণ ছাড়া চলাফেরা নিষিদ্ধ করা হয়েছে। নেতানিয়াহুর ঘোষণার পর গাজায় ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যে আবার হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় অন্তত দুজন নিহত হয়েছেন। এর আগে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস হামলা চালিয়েছে বলে অভিযোগ আনে ইসরায়েল। এর জেরে গাজায় শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Gaza civil defence সংস্থার তথ্য অনুযায়ী গতকাল মঙ্গলবার আকাশপথে এই হামলা চালায় ইসরায়েল। দক্ষিণ গাজার রাফা এলাকায় ইসরায়েলি সেনা ও হামাস যোদ্ধাদের মধ্যে গোলাগুলি হয়েছে। পরে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে বলেন, এর মধ্যে গাজা নগরীর উপকণ্ঠে সাবরা এলাকায় একটি বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। নগরীর পশ্চিমে সাথী শরণার্থী শিবিরেও হামলা চালানো হয়। হামলা করা হয় আল শিফা হাসপাতালের আশপাশে। কামান থেকে গোলা ছোড়া হয় মধ্য গাজার দেইর আল বালাহ এলাকার পূর্বের বিভিন্ন স্থানে। গতকাল ইসরায়েলের গণমাধ্যমের খবরে বলা হয়, দক্ষিণ গাজার রাফা এলাকায় ইসরায়েলি সেনা ও হামাস যোদ্ধাদের মধ্যে গোলাগুলি হয়েছে। পরে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি সেনাদের ওপর হামলার জন্য হামাসকে চড়া মূল্য দিতে হবে।
ব্যাপক শক্তি সহকারে ইসরায়েল এর জবাব দেবে। পরে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে গাজায় তীব্র হামলা চালানোর নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা বিষয়ক পরামর্শের পর প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজায় অবিলম্বে শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দশ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। তারপর থেকে উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় অন্তত চুরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর সংঘাত শুরুর পর থেকে গাজায় ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন অন্তত আটষট্টি হাজার পাঁচশো সাতাশ ফিলিস্তিনি, আহত হয়েছেন এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ। ফিলিস্তিনি বন্দির ওপর নির্যাতনের ভিডিও ফাঁস ঘিরে ইসরায়েলের শীর্ষ আইনি কর্মকর্তার পদত্যাগ। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার সময় গ্রেপ্তার একজন ফিলিস্তিনি বন্দির ওপর সৈন্যদের নির্যাতনের একটি ভিডিও ফাঁসের ফৌজদারি তদন্তকে ঘিরে গতকাল শুক্রবার ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান আইন কর্মকর্তা পদত্যাগ করেছেন। মেজর জেনারেল পদমর্যাদার অ্যাডভোকেট জেনারেল ইয়াফাত তোমের ইয়েরুশালমি বলেছেন, তিনি পদত্যাগ করছেন কারণ তিনি দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ভিডিওটি প্রকাশ করার অনুমোদন দিয়েছিলেন। ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ঘটনার তদন্তের ফলে পাঁচজন ইসরায়েলি সেনার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। ওই ঘটনা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। ওই তদন্তের ব্যাপক নিন্দা জানিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী রাজনীতিবিদেরা। তদন্তকারী কর্মকর্তারা যখন অভিযুক্ত সৈন্যদের জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিলেন, তখন বিক্ষোভকারীরা দুটি সামরিক ঘাঁটিতে ঢুকে পড়েছিল। ঘাঁটিতে অনুপ্রবেশের এক সপ্তাহ পর নির্যাতনের মুহূর্তগুলোর ধারণ করা একটি নিরাপত্তা ক্যামেরার ভিডিও ইসরায়েলের এন বারো নিউজ ফাঁস করে দেয়। ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা এক বন্দীকে আলাদা স্থানে নিয়ে ঘিরে দাঁড়িয়ে আছেন। তাদের সঙ্গে একটি কুকুর রয়েছে। তারা দাঙ্গা নিয়ন্ত্রণের সরঞ্জাম ব্যবহার করে নিজেদের কার্যকলাপ এমনভাবে আড়াল করে রেখেছেন যাতে কেউ দেখতে না পারে। বুধবার ইসরায়েলের কট্টরপন্থী প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ বলেন, ভিডিও ফাঁসের বিষয়ে ফৌজদারি তদন্ত চলছে। তোমের ইয়েরুশালমিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। তোমের ইয়েরুশালমি আত্মপক্ষ সমর্থন করে বলেছেন, সামরিক বাহিনীর আইন বিভাগের বিরুদ্ধে অপপ্রচারকে প্রতিহত করার প্রচেষ্টা হিসেবে এই ভিডিও প্রকাশ করা হয়েছিল। যে বিভাগকে আইনের শাসন বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়েছে, যুদ্ধের সময় সেটা কলঙ্কের শিকার হয়েছে। সহিংসতার অবশ্যই তদন্ত করা উচিত, বলছেন কর্মকর্তা। ভিডিও ফুটেজটি সদে তেইমান আটক কেন্দ্র থেকে পাওয়া গেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলায় অংশ নেওয়া কিছু হামাস যোদ্ধা।